নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলে সবাইকে স্বাগত। প্রিয় দর্শক বন্ধু, তোমরা জানো ইন্ডিয়া পোস্ট অফিস GDS এর তরফ থেকে কিন্তু বছরে দুবার রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। প্রত্যেক বছর GDS এর তরফ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয় জুন জুলাই মাস নাগাদ, আর দ্বিতীয় বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয় অক্টোবর মাস নাগাদ। জুন জুলাই মাস নাগাদ যে বিজ্ঞপ্তিটা প্রকাশিত হওয়ার কথা ছিল সেই বিজ্ঞপ্তিটা কিন্তু এবছর প্রকাশিত হয়নি, কিন্তু দ্বিতীয় বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। এখন আমরা তোমাদের দিতে চলেছি ইন্ডিয়া পোস্ট অফিস GDS এর তরফ থেকে 2025 সালে সম্পূর্ণভাবে একটি নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি, যেখানে কিন্তু অলরেডি আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে 9 অক্টোবর 2025 থেকে, আর এখানে আবেদন প্রক্রিয়াটি চলবে 29শে অক্টোবর 2025 পর্যন্ত। সারা ভারতবর্ষ জুড়ে কিন্তু তোমরা প্রত্যেকটা ক্যান্ডিডেট এখানে আবেদনের যোগ্য। অল ওভার ইন্ডিয়া থেকেই কিন্তু এখানে নিয়োগটি শুরু হয়েছে। আর তোমাদের বলে রাখি, আমাদের পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকেই তোমরা কিন্তু এখানে ছেলে মেয়ে প্রত্যেকটা ক্যাটাগরির ক্যান্ডিডেটই আবেদন করতে পারবে খুব সামান্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতায়। আবেদন পদ্ধতির প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ থেকে শুরু করে শিক্ষাগত যোগ্যতা, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, বয়স সীমা, বেতন পরিকাঠামো, এই সমস্ত কিছুই কিন্তু আমরা তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ডিটেলসেই আলোচনা করব। সম্পূর্ণ ইনফরমেশান জানবার জন্য কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটা তোমরা প্রত্যেকে খুব মনোযোগ সহকারে দেখবে। আর তোমাদের মধ্যে যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু, তোমরা যদি চাও প্রতিদিন তোমাদের প্রত্যেকটা জেলার সরকারি এবং বেসরকারি চাকরির জব আপডেটগুলো সম্পূর্ণটাই বিনামূল্যে নিজেদের বাড়িতে বসে পেতে, তাহলে অবশ্যই কিন্তু মনে করে তোমাদেরই একাডেমি Job Tutorial একাডেমিকে একটা সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা প্রত্যেকেই অনস্ক্রিনে প্রকাশিত হওয়া অফিসিয়াল বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছ। তোমরা দেখো, ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের তরফ থেকেই কিন্তু এই বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটাও কিন্তু অনস্ক্রিনে দেওয়া রয়েছে, তোমরা সকলেই কিন্তু দেখতে পাচ্ছ। তোমরা দেখো এখানে এঙ্গেজমেন্ট অফ গ্রামীণ ডাক সেবক from department of post to IBPS as executive কিন্তু নিয়োগ করানো হচ্ছে। এই এক্সিকিউটিভ পদে আবেদন যদি তুমি করতে চাও, তাহলে তোমার বয়স যদি 20 বছর হয়ে গিয়ে থাকে তাহলে তুমি কিন্তু আবেদন করতে পারবে। 20 বছর বয়স থেকে শুরু করে 35 বছর বয়স পর্যন্ত সকল ক্যান্ডিডেট তোমরা সকলে এখানে আবেদন করতে পারবে। তোমাদের বয়সটি ক্যালকুলেট করা হবে 1 জুলাই 2025 অনুযায়ী।
এই এক্সিকিউটিভ পদের জন্য সারা ভারতবর্ষ জুড়ে মোট শূন্যপদ হচ্ছে 348টি। 348টি শূন্যপদের ঘাটতি পূরণের জন্যই কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অল ওভার ইন্ডিয়া থেকেই কিন্তু এখানে ভ্যাকেন্সি রয়েছে। তোমরা দেখো, প্রত্যেকে অনস্ক্রিনে দেখতে পাচ্ছ ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে কতগুলো করে ভ্যাকেন্সি রয়েছে সেটা কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে প্রকাশিত হয়েছে। তোমরা দেখো, অন্ধ্রপ্রদেশ, আসাম, বিহার, ছত্তিশগড়, কেরালা, গোয়া, মহারাষ্ট্র, মণিপুর, আমাদের উড়িষ্যা, পাঞ্জাব, রাজস্থান, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, ওয়েস্ট বেঙ্গল, প্রত্যেকটা রাজ্যের পাশেই কিন্তু উল্লেখ করা আছে প্রত্যেকটা রাজ্যের জন্য কতগুলো করে শূন্যপদ রয়েছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য দেখো 12টি শূন্যপদ রয়েছে আর সারা ভারতবর্ষ জুড়ে 348টি ভ্যাকেন্সি রয়েছে। প্রিয় ক্যান্ডিডেট, তোমরা যে রাজ্য থেকে এখানে আবেদন করবে তোমরা অবশ্যই আবেদনটি করবার আগে দেখে নেবে তোমার রাজ্যের জন্য কতগুলো শূন্যপদ রয়েছে, তারপরেই কিন্তু আবেদনটি করবে। ইন্ডিয়া পোস্ট অফিস গ্রামীণ ডাকসেবকের তরফ থেকে তোমাদের সবথেকে বড় যে সুযোগটি এখানে দেওয়া হচ্ছে সেটা হচ্ছে তোমাদের জব পোস্টিং কিন্তু তোমাদের নিজেদের রাজ্যে নিজেদের জেলাতেই কিন্তু হবে। এবার তোমরা দেখো, এখানে আবেদনটি করবার জন্য তোমার মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতাটি কী থাকলে তোমরা এখানে আবেদনটি করতে পারবে। প্রিয় ক্যান্ডিডেট, তুমি যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো যে কোনো ধরনের ইউনিভার্সিটি থেকে, তাহলেই তুমি এখানে আবেদনটি করতে পারবে। এখানে কিন্তু কোনো রকম পার্সেন্টেজ বা কোনো রকম সাবজেক্টের কথা কিন্তু উল্লেখ করা নেই। শুধুমাত্র তোমাকে একজন গ্র্যাজুয়েট ক্যান্ডিডেট হতে হবে এখানে আবেদনটি করবার জন্য। তোমরা যারা এখানে চাকরি পাবে, এখানে তোমাদের জন্য প্রত্যেক মাসে বেতন দেওয়া হবে 30,000 টাকা। এই 30,000 টাকা বেতনের সাথে কিন্তু প্রত্যেক মাসে আবার অ্যালোয়েন্সগুলো কিন্তু অ্যাড হবে। তাহলে তোমরা কিন্তু এখানে প্রত্যেক মাসে একটা ভালো মানের স্যালারি পাবে তোমরা যারা গ্রামীণ ডাকসেবক এক্সিকিউটিভ পদে চাকরি করবে। এবার তোমরা দেখো এখানে সিলেকশন প্রসেস অর্থাৎ কী পদ্ধতিতে এখানে সিলেকশন অর্থাৎ নিয়োগটি কমপ্লিট করা হবে। সবথেকে বড় অপরচুনিটি, কোনো প্রকার লিখিত এক্সাম কিন্তু তোমাদের দিতে হচ্ছে না। সরাসরি তোমাদের যে গ্র্যাজুয়েশনের প্রাপ্ত নাম্বার আছে সেই প্রাপ্ত নাম্বারের ওপর ভিত্তি করেই কিন্তু তোমাদের নামের মেরিট লিস্ট প্রকাশিত করা হবে। তোমাদের ইন্টারভিউ এবং সম্পূর্ণ ডকুমেন্টগুলো ভেরিফিকেশান করে যাদের যোগ্য বলে বিবেচিত করা হবে এবং তোমাদের প্রাপ্ত নাম্বারের ওপর ভিত্তি করে যাদের যোগ্য বলে বিবেচিত করা হবে তাদেরই কিন্তু এখানে নিয়োগ করে নেওয়া হবে। এবার যদি আবেদনকারীর সংখ্যা খুব বেশি হয়ে থাকে তাহলে কিন্তু পরবর্তীকালে এখানে রিটেন এক্সাম নেওয়া হতে পারে, এটাও কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে উল্লেখ করা আছে।
ইন্টারভিউর জন্য আমি কিছু গুরুত্বপূর্ণ বই ট্যাগ করে দিচ্ছি। এই বইগুলো থেকে তোমরা জাস্ট প্রিপারেশান নিয়ে ইন্টারভিউ দিতে যাবে। প্রত্যেকটা বইতে শেখানো আছে একটা সরকারি চাকরির ইন্টারভিউর জন্য কিভাবে নিজেকে প্রস্তুতি করতে হয়। প্রত্যেকটা বইয়ের লিঙ্ক দেওয়া থাকবে ভিডিওর ঠিক নিচে থাকা ডেসক্রিপশান বক্সে। এছাড়াও পরবর্তীকালে যদি তোমাদের রিটেন এক্সাম মানে লিখিত পরীক্ষা হয়, তার জন্য আমি কিছু গুরুত্বপূর্ণ বই ট্যাগ করে দিচ্ছি। লিখিত পরীক্ষার জন্যও কিন্তু তোমরা তৈরি হয়ে থেকো, কারণ পরবর্তীকালে যদি লিখিত পরীক্ষা হয় তাহলে তোমাদের কোনো চিন্তার বিষয় হবে না। সেটা তোমাদের যদি প্রিপারেশান নেওয়া থাকে তোমরা এক্সামটা দিতে পারবে এবং ভালোভাবে এক্সামে পাশ করতে পারবে। প্রত্যেকটা বইয়ের লিঙ্ক পেয়ে যাবে ভিডিওর ঠিক নিচে থাকা ডেসক্রিপশান বক্সে। এবারে কিন্তু সম্পূর্ণ আবেদনটি তোমাদের সকলকে অনলাইনের মাধ্যমে কমপ্লিট করতে হবে। 29শে অক্টোবর 2025-এর মধ্যেই কিন্তু তোমাদের অনলাইন আবেদনটি কমপ্লিট করতে হবে। তার জন্য যে অফিসিয়াল ওয়েবসাইটটি তোমাদের ভিজিট করতে হবে, প্রত্যেকে অনস্ক্রিনে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ তোমরা, দেখো www.ippbonline.com। এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করেই কিন্তু তোমরা তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদনটি কমপ্লিট করে নেবে। সবার প্রথমে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবে তোমরা, সেখান থেকে তোমাদের রেজিস্ট্রেশন প্রসেসটি কমপ্লিট করতে হবে। তোমরা দেখো আমরা কিন্তু অলরেডি অফিসিয়াল ওয়েবসাইটটা ভিজিট করে নিয়েছি। তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু নিউ রেজিস্ট্রেশন বলে একটা অপশান আসছে। আমরা যেহেতু এখানে এর আগে রেজিস্ট্রেশন করিনি, সেজন্য আমরা click here for new registration এই অপশানে ক্লিক করলাম। এই অপশানটিতে ক্লিক করবার পর রেজিস্ট্রেশনের জন্য আমাদের সামনে একটি নতুন ওয়েব পেজ ওপেন হলো। কিভাবে তোমরা রেজিস্ট্রেশন প্রসেসটি কমপ্লিট করবে দেখো, এখানে ফার্স্ট নেম, তারপর দেখো confirm first name, middle name, confirm middle name, তারপর last name, confirm last name, তারপর তোমাদের ফুল নেমটা এখানে তোমাদের টাইপ করতে হবে। তোমাদের মোবাইল নাম্বারটি এখানে টাইপ করবে, কনফার্ম মোবাইল নাম্বার করবে, অল্টারনেটিভ মোবাইল নাম্বারটি এখানে আরেকটি দেবে, ইমেল আইডিটা দেবে, তারপর দেখো কনফার্ম ইমেল আইডি তোমাদের কিন্তু এখানে দিতে হবে। তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে একটি ক্যাপচার দেখতে পাচ্ছ। এই ক্যাপচারটা এই সিকিউরিটি কোডের পাশে যে বক্সটি রয়েছে সেখানে টাইপ করে দেবে। তারপর দেখো নিচে সেভ অ্যান্ড নেক্সট বলে একটি অপশান রয়েছে। এই সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর তোমাদের কিন্তু এখানে যে রেজিস্ট্রেশন প্রসেস সেটা কমপ্লিট হয়ে যাবে। রেজিস্ট্রেশন প্রসেসটি কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমরা যে ইমেল আইডি এবং ফোন নাম্বারটি দিয়েছো সেখানে আইডি পাসওয়ার্ড পাঠিয়ে দেওয়া হবে আবেদন ফর্মটি লগ ইন করবার জন্য। তোমরা সেই আইডি পাসওয়ার্ডটা দিয়ে অনলাইন অ্যাপ্লিকেশান ফর্মটা লগ ইন করে নেবে। তারপর তোমাদের সম্পূর্ণ ডিটেলসগুলো সেখানে ঠিকঠাকভাবে ফিল আপ করবে, প্রত্যেকটা অরিজিনাল ডকুমেন্ট থেকে ফিল আপ করবে। তোমাদের অ্যাড্রেস ডিটেলস, এডুকেশান কোয়ালিফিকেশানের সমস্ত ডিটেলস, যা যা সাপোর্টিং ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করতে বলা হয়েছে ফটো সিগনেচার সহ সেগুলো স্ক্যান করে আপলোড করবে। তারপর তোমরা আবেদন ফর্মটি ফাইনাল সাবমিট করে দেওয়ার আগে একবার প্রিভিউ করে দেখবে যে তোমাদের কোনো জায়গা এডিট করবার প্রয়োজন আছে কিনা। যদি করার প্রয়োজন থাকে এডিট করে নেবে, তারপরেই কিন্তু ফাইনাল সাবমিট করে দেবে। তাহলেই ব্যাস, এখানে রেজিস্ট্রেশন প্রসেস সহ অনলাইন আবেদনটিও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আজকে তাহলে এখানে এই পর্যন্তই। আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে একটি ইনফরমেটিভ ভিডিও মনে হয়, অবশ্যই কিন্তু একটি লাইক করে দেবে। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe, ধন্যবাদ সবাইকে।